আসসালামু আলাইকুম আমার দুটি প্রশ্ন আছে প্রথমটি হচ্ছে মুসলমান মেয়েরা ইসলাম ধর্ম অনুসরণ করে কেন অমুসলিমদের বিয়ে করতে পারে না আমার আরও একটি প্রশ্ন আছে ইসলামে এটা সিদ্ধ যে একজন পুরুষ চারবার বিয়ে করতে পারেন দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে প্রথম স্ত্রীকে কি জানাতে হয় নাকি না জানিয়েই দ্বিতীয় বিয়ে করা যায় বন্ধুটা প্রশ্ন করলেন তিনি প্রশ্ন করলেন প্রথম প্রশ্নটা হচ্ছে তার জানা মতে ইসলামে এটা আবশ্যক যে দ্বিতীয় স্ত্রী গ্রহণের আগে প্রথম স্ত্রীর অনুমতি নিতে হয় এবং তার প্রথম প্রশ্নটা হচ্ছে যে ইসলামে কেন একজন পুরুষ মুসলিম কোনো মেয়েকে বিয়ে করতে পারে না আপনার প্রথম কী তো প্রশ্নটি এরকম যে মুসলিম পরিবারে জন্মগ্রহণকারী একটি মেয়ে কোনো অমুসলিমকে বিয়ে করে ইসলাম ধর্ম অনুসরণ করতে পারে কিনা মুসলিম পরিবারে জন্মগ্রহণকারী কোনো মেয়ে কেন অমুসলিম পুরুষদের বিয়ে করে ইসলাম ধর্ম অনুসরণ করতে পারে না কারণটা হচ্ছে এটা আমাদের স্রষ্টা আল্লাহসবান ও দালাল আর নির্দেশের বিপরীত আল্লাহ বলেছেন পবিত্র করোনা বাকারা নম্বর দুই এক নম্বর দুশো একুশ যে তোমরা মুসলিদকে বিয়ে করো না যতক্ষণ না সেই ইমান আনে মূর্তিপূজারীকে বিয়ে করো না অবিশ্বাসীকে বিয়ে করো না যতক্ষণ না সেই ইমান আনে এমনকি যারা ঈমান এনেছে তারা যদি কীর্তদাসও হয় যারা ঈমান আনেনি তাদের চেয়ে ও ইমানদার অনেক অনেক ভালো যদিও ওই মুসলিম মানুষ ওই অমুসলিম তোমাদের মুগ্ধ করে তবুও মানে এমনকি যদি সে বিশ্বের সেরা সুন্দর পুরুষ হয় সবচেয়ে ধনী ব্যক্তি হয় আর সে যদি অমুসলিম হয় তার চেয়ে একজন মুসলিম পুরুষ সে কালো কুৎসিত ক্রীতদাস হলেও অনেক অনেক বেশি ভালো একইভাবে তার বলা হয়েছে যে একজন পুরুষ কোনো নারী ইমান না না পর্যন্ত তাকে বিয়ে করবে না একজন মুসলিম নারী যদি ক্রীতদাসও হয় তবু সে ওই মোহনীয় অমসলিম নারী অপেক্ষা অনেক ভালো আর যৌক্তিক কারণটা হচ্ছে বোন যে কোন গাড়ি বা কোন বাহনের একটি চাকা যদি হয় বাইসাইকেলের আর অপর চাকাটি হয় ট্রাকের তাহলে কি সেটা চলবে স্বাভাবিক তো চলবে না চারটি চাকার সবকটি সমান হতে হবে এবং আপনি আরো জানতে চেয়েছেন অমুসলিমকে বিয়ে করে মুসলিম মেয়ে কি ভালো মুসলিম হতে পারবে কারণটা হচ্ছে যে ইসলাম ধর্মে আমরা চাই আমাদের স্বামী কিংবা স্ত্রী আমাদের জীবন সঙ্গীরা তারাও জান্নাতে যাক এখন স্ত্রী জান্নাতে যাওয়ার পথ খুঁজে পেলো স্বর্গে যাওয়ার পথ খুঁজে পেলো এবং সে ইসলাম ধর্ম অনুসরণ করে জান্নাত পেলো তাকে অনুসরণ করতে হবে কোরআন এবং সহিহ হাদিস এখন ভাবুন তো যখন স্ত্রী জানতে পারল যে সে জান্নাতে যাচ্ছে এবং তার স্বামী যিনি প্রতিমা পূজা করছেন যিনি ইসলাম ধর্ম বিশ্বাস করেন না তিনি যাচ্ছেন দোজখে পরকালের জীবনের তুলনায় বোন এই জীবন খুবই ছোট জীবন এ জীবনে বল আপনি হয়তো স্বামীর সঙ্গে 20 বছর 30 বছর 40 বছর 50 বছর কাটাবেন 60 বছর পরকালের জীবন হলো অনন্ত জীবন তাহলে সেই মহিলা তো সার্থপর একজন ভালো মুসলিম বা ভালো মুসলিমা একজন ভালো মুসলমান পুরুষ কিংবা নারী চাইবেন তার জীবন সঙ্গী তার স্বামী ও স্ত্রী জান্নাতে যাক সুতরাং এটাই কারণ এজন্যই স্বামী এবং স্ত্রী দুজনেরই মুসলমান হওয়া জরুরি আমরা দ্বিতীয় প্রশ্নের ব্যাপারে বলি মুসলিম পুরুষের দ্বিতীয় স্ত্রী গ্রহণের লাগে প্রথমে স্ত্রীর অনুমতি নেয়ার বাধ্যবাধকতা আছে কি না নিকানাময় উল্লেখ না থাকলে এটা আবশ্যকীয় নয় যদি নিকানাময় উল্লেখ থাকে বিয়ের চুক্তিতে উল্লেখ থাকে যদি স্ত্রী বলে থাকেন যে আমি জীবিতে থাকা পর্যন্ত তুমি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করবে তখন এটা আবশ্যকীয় যদি নিকানাময় না থাকে এটা তাহলে আবশ্যকীয় নয় তবে অন্তত তাকে অবহিত করতে হবে কেন দ্বিতীয় স্ত্রী গ্রহণের

প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া সেখানে আবশ্যকীয় না হলেও স্ত্রীর মধ্যে সমান আচরণের কথা ভেবে আপনাকে অন্তত বিষয়টা থেকে জানাতে হবে আশা করি উত্তরটা পেয়েছেন ধন্যবাদ